আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সকলকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি এবং আমার যে চ্যানেল Shams Labid নামে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য এবং আমার ভিডিও দেখার জন্য সকলকে অনুরোধ করছি। আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট হবে, কারণ আমার আজকে একটা ব্যাগ আছে আমার কাছে, দেখেন। তো এই ব্যাগটা কি সেটা আগে দেখাবো আপনাদেরকে, এবং এখানে আমি এই ব্যাগটার মধ্যে যেটা আছে সেটা বিক্রি করতে চাই। কারণ আমি কেন বিক্রি করতে চাই সেটা আমি ভিডিও শেষে আপনাদেরকে জানাবো। তো চলেন দেখি কি আছে ব্যাগের ভিতরে। তো বন্ধুরা দেখেন ব্যাগটার মধ্যে কি আছে। আমার খুবই পছন্দের এবং শখের একটা জিনিস সেট, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একটা ডিএসএলআর ক্যামেরা আছে, এটা একটা সেমি প্রফেশনাল ডিএসএলআর ক্যামেরা। এটার মডেলটা হচ্ছে, এটা হচ্ছে নিকন ব্র্যান্ডের, এবং মডেলটা হলো এই যেখানে আছে দেখেন D seven two double zero. আমি কিন্তু এটা কোনোভাবেই কোনো রকমের কোনো মোছা বা পরিষ্কার করা কিচ্ছু করিনি, ঠিক যে অবস্থায় আছে সেই অবস্থায় এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখেন এই যে এটা হচ্ছে মেন সেটটা এটা, এবং এটা আমার আমি জাস্ট দেড় বছর আগে, দেড় বছরের মতো, তো সেই সময়টা আমি এটা কিনেছিলাম। এখানে একটা গ্লাস প্রোটেক্টরও লাগানো আছে। আমি সর্বসাকুল্যে খুব শখ করে কিনেছিলাম, টাকা জমিয়ে জমিয়ে দীর্ঘদিন ধরে এটা আমার কেনা ছিল। এবং মহান রাব্বুল আলামিনের ইচ্ছায় আমার হাত থেকে এটা একবারও পড়েনি এবং কোথাও কোনো ঘা মানে ঘাইগুতা লাগানো বা স্ক্র্যাচ এরকম কোনো কিছু হয়নি। এবং আপনাদের আমি আরেকটা জিনিস দেখাই, এই যে এটার যে মেন যে জায়গাটা সেটা হচ্ছে এই যে দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন আছে। আপনারা জানি না কতটুকু দেখতে পাচ্ছেন, এই যে আমি আর একটু কাছে নিয়ে আপনাদেরকে দেখাই, একদম নিট অ্যান্ড ক্লিন আছে। তো এই আমার এই শখের ডিএসএলআরটা আমি বিক্রি করব। এটা সাথে কি কি আছে সেটাও আমি আপনাদেরকে একটু দেখাই। এটার সাথে অরিজিনাল, একদম নিকনের অরিজিনাল দুইটা ব্যাটারি আছে, এ একটা এবং এ একটা। দুইটা ব্যাটারির পারফরমেন্সই খুব ভালো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এইটা আর এই যে আর একটা। এরপরে আছে একটা, আপনাদের সাথে আছি, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে নিকনের fifty M M prime lens, যেটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
নিকনের fifty M M prime lens এটা, এবং এইটা একদমই ইনট্যাক্ট অবস্থায় আছে। আমার এই লেন্সটা নতুন কেনা ছিল, এরপরে লেন্সটা ভালো আছে, কোনো অসুবিধা নাই, লেন্সের ভিতরে কোনো ডেন্ট নাই, কোনো স্ক্র্যাচ নাই, সব কিছুই একদম সুন্দর মতো আছে। আপনাদেরকে আমি দেখাই, এই দেখেন একদম ক্লিয়ার। আর আরেকটা বিষয় আপনাদেরকে একটু বলে রাখি, সেটা হচ্ছে এটা আমি কিন্তু একদমই মুছিও নাই, কিচ্ছু করি নাই, জাস্ট ব্যাগটা খুললাম, আপনাদেরকে দেখালাম যাতে আপনারা বুঝতে পারেন যে আমি কত স্বচ্ছতার সাথে এটাকে বিক্রি করার উদ্দেশ্যে আপনাদের সামনে নিয়ে আসছি। তো এটা হলো fifty M M prime lens. এরপরে আর একটা আছে আমার কাছে, এই যে, ও এটার সাথে আমি একটা ক্যাপও দিব, এই যে এই এই যে একটা ক্যাপ আছে, এই যে আপনারা ক্যাপটা দেখতে পারতেছেন, এটা যাবে। এরপরে আছে হচ্ছে এই যে জুম লেন্স, এটা খুবই কাঙ্ক্ষিত একটা জুম লেন্স। এটা হচ্ছে সত্তর বাই তিনশো ভিআর লেন্স যেটা, এটা আপনি লেন্সটার জাস্ট শুধু মানে অবয়বটা দেখলেই বুঝতে পারবেন, সেটা আপনাদেরকে একটু দেখাই। এই যে একটা স্ক্র্যাচ কোথাও নাই এবং একদম ইনট্যাক্ট। আমি এটা নতুন কিনেছিলাম, আপনাদেরকে আরও দেখাই। এই যে আমি খুলে দেখাচ্ছি এটা, এই দেখেন একেবারে স্মুথ আছে, কোথাও বাঁধে না একদম। এই যে তারপরে একটু খুলে দেখাই, এটা কিন্তু আবার গ্লাস প্রোটেক্টর আমি দিয়ে দিয়েছি। এটা কিন্তু যে আমি হাত দিচ্ছি, এটা কিন্তু অরিজিনাল লেন্সের পরে না, এটা যে লেন্স প্রোটেক্টর যেটা সেটা আছে, সেটা খুলে দেখাই আপনাদের। এটা আমার ওই ফিফটি এম এম লেন্সেও আছে, সে সেটা আপনাদের আমি দেখাবো। এই যে এই, এবং এই দেখেন একদম সিঙ্গেল একটা ডেন্ট নাই, কোনো কিছুই নাই এটার ভিতরে, একদম ইনট্যাক্ট। সরি, এবং এটা কিন্তু মেড ইন জাপান, আপনারা দেখেন, জানি না দেখতে পাচ্ছেন কিনা, আমি মোবাইল দিয়ে ভিডিও করছি তো। তো এটার সাথে এই যে ক্লিপ আছে, কাভার যেটা, কাভার ক্লিপ, আর সাথে এই যে একটা দিয়ে দিচ্ছি, এই এটা মূলত এরকম হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটা মেড ইন থাইল্যান্ড, এই লেন্সটা মেড ইন থাইল্যান্ডের। তো এটা গেল। এটার সাথে চার্জ দেওয়ার জন্য অরিজিনাল নিকনের, এটা একদম অরিজিনাল জিনিস, এটা কোনো মানে আমি যখন কিনেছিলাম এটা অরিজিনাল দেখেই আমাকে তারা দিয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন কেবল, আর সাথে এটাও দিয়ে দিব যাতে কোনো ডেন্ট না পড়ে বা কোনো ছত্রাক না পড়ে, সেই জন্য এটাও আমি সাথে সবসময় রেখে রাখি। এখন আসি মেন কথায়, যে সেটা হচ্ছে দুটো বিষয়। একটা হচ্ছে আপনারা মোটামুটি তাহলে দেখলেন, আমি আবারও আপনাদেরকে একটু দেখাই, আপনারা মূল সেটটা দেখবেন এবং আমি অনও করে দেখাই আপনাদেরকে, সেটা আপনাদের জন্য আরো বেশি ভালো হবে।
একটা ব্যাটারি দিয়েই আমি ব্যাটারিটা দীর্ঘদিন চার্জও করি নাই। আসলে আমার প্রফেশনাল ব্যস্ততার কারণে আমি ব্যবহার করার খুব একটা সুযোগ পাই না। এই যে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই যে লেন্স লাগাইনি, এই জন্য এটা আসছে। ইভেন আপনার এটা এখানে আর একটা বিষয় একটু দেখাই আপনাদেরকে। এই যে একদম অরিজিনাল স্যান্ডিস্কের thirty two G B memory card আপনারা পেয়ে যাবেন, এবং এটার ভিতরে আর একটা মেমোরি কার্ড আপনারা দিতে পারবেন। আর এখানে এই যে বিভিন্ন কেবল আছে, এটা হচ্ছে মাইকের জন্যে। সব কিছু ওকে আছে, একদম ওকে আছে, কোথাও কোনো সমস্যা নাই। এবার এবং এটা হচ্ছে এইচডিএমআই কেবলের জন্যে। আর এই যে এগুলো আরও আছে, এই যে দেখেন। তো যাই হোক, আপনারা এটা দেখলেন একদম এখনো পর্যন্ত পাঁচশো নব্বইটা ছবি তোলা যাবে। এটা দেখাচ্ছে আপনারা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। পাঁচশো নব্বইটা ছবি তোলা যাবে এখনো পর্যন্ত। তো বন্ধুরা, আমার এই যে যে সেট, এইটা, এই যে প্রাইম লেন্স, আর এটা হচ্ছে আমার জুম লেন্স সত্তর বাই তিনশো ভিআর মেড ইন থাইল্যান্ড। আর হচ্ছে এটা হচ্ছে চার্জের যে ইয়ে পোর্ট, আর একটা ব্যাটারি এটার মধ্যে আছে, আর এই যে আর একটা ব্যাটারি, এইটা আমি এই যে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আমি এটা বিক্রি করব। এই বিক্রি করার আমি প্রথমে বলেছিলাম যে দুটো বিষয়, যে কেন বিক্রি করব, এবং আরেকটা বিষয় এসেই যায়, সেটা হচ্ছে কত টাকায় বিক্রি করব। তো সেটা আপনাদেরকে এখন আমি <laughs> রিভিল করতে চাচ্ছি। আমি আসলে বেসিক্যালি ডিজিআই এর ডিজেআই এর একটা ড্রোন কিনতে চাচ্ছি, পরিকল্পনা করেছি একটা ড্রোন কিনবো। আমি খুব শখ করে এই ডিএসএলআর ক্যামেরাটা আমি কিনেছিলাম। আমার মনে আছে আমি প্রায় সাত মাস ধরে টাকা জমিয়ে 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 এটা কিনেছিলাম। তো এটা খুব এর সাথে আমার একটু আবেগও জড়িত আছে, কারণ টিউশনির টাকা ছিল, তারপরে নতুন জবে জয়েন করলাম সেটার টাকাও ছিল, সব কিছু মিলায় আর কি এই ডিএসএলআর এর এই সেটটা আমি কিনেছিলাম। তো এটা দিয়ে আমি অনেক যে ব্যবহার করেছি সেটাও না, আপনি জানেন একটা নতুন জিনিস কেনার পরে কিছুদিন খুব আগ্রহ থাকে, আমি সেভাবেই খুব যত্ন সহকারে সব সর্বসাকুল্যে দেড় বছরের মতো কিনেছি। সর্বসাকুল্যে আমার মোটা দাগে আমি বলতে পারি ষোলো থেকে সতেরো বার হয়তো আমি এটা ব্যবহার করেছি। এর পরবর্তীতে আমার পেশাগত ব্যস্ততার কারণে আমি আসলে পারিনি, কিন্তু অতি সম্প্রতি আমি একটা ড্রোন কেনার চিন্তা করেছি, সেই জন্যই আমি এটা বিক্রি করে দিব। আমি যেটা ঠিক করেছি, এই যে পুরো সেটটা আমি এতটুকু নিশ্চিত করতে পারি আপনাদেরকে, আপনারা চাইলে দেখেও নিতে পারেন, আবার আমার সাথে কথা বলতেও পারেন। এটাতে বিন্দু পরিমাণ কোনো স্ক্র্যাচ নাই এবং আমি কোনো ধরনের কোনো বিড়ম্বনায় পড়িনি এটা ব্যবহার করতে যেয়ে। আমি খুব ভালোভাবে এবং স্মুথলি এটা ব্যবহার করেছি এবং আমার সাথে এবং আমার সাথে যারা চলাফেরা করে তাদেরকেও আমি এটা দিইনি, আমি এক হ্যান্ডে এটা ব্যবহার করেছি। তো এই পুরো সেটটা আমি আপনাদের কাছে জানাতে চাই, এটা আমি পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকার মধ্যে এটা আমি বিক্রি করে দিব, পঞ্চান্ন থেকে ষাট। তো আমি দুটো কারণে আপনাদেরকে বলে দিলাম যে এটা কেন বিক্রি করব এবং কত টাকায় বিক্রি করব। তো যদি কেউ এটা নিতে চান তাহলে ডেসক্রিপশন আমার নাম্বার দেওয়া থাকবে, সেখানে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আর আমার জন্যে দোয়া চাই সকলের, যেন আমি একটা ড্রোন কিনতে পারি এবং আপনাদের সাথে আরও সুন্দর সুন্দর আমার কিছু পরিকল্পনাও আছে, সেই পরিকল্পনাগুলোকে যাতে বাস্তবায়ন করতে পারি আপনাদের জন্যে, সেই দোয়া যাচ্ছি। তো বন্ধুরা, এখন মোটামুটি তো চেষ্টা করলাম আপনাদেরকে সব কিছু জানানোর। তবে আরেকটা বিষয় একটু জানিয়ে রাখি, যিনি ব্যাগটা মানে আমার ক্যামেরাটা কিনবেন, সেটটা, তাকে আমি এই যে ব্যাগটা আমি কিনেছিলাম পনেরোশো টাকা দিয়ে, এই ব্যাগটাও ফ্রি দিব এবং এই ব্যাগটার সাথে তো ফ্রি দিবই।